আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকে আমরা দেখব কিভাবে পলিন্টিকা সাইটের যে পলি টোকেনটা আসতেছে, ওই পলিন টোকেনটা প্রি সেল থেকে কেনার জন্যে কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব অ্যাকাউন্টটা। পলিন্টিকা সাইটের পলি টোকেনটা কেনার জন্যে, মানে প্রি সেল থেকে কেনার জন্যে কিভাবে আমরা ই করব, মানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব আর কি। সো প্রথমেই আপনার যে আপলাইন বা আপনি যার রেফারে পলিন্টিকা সাইটের এই টোকেনটা কিনবেন আপনার প্রি সেল থেকে, তার থেকে তার রেফারেল লিঙ্কটা কপি করে নেবেন। সো আমি এই রেফারেল লিঙ্কটা কপি করে নিয়েছি। তারপর রেফারেল লিঙ্কটা আমি একটু আমার গ্রুপে পেস্ট করি, ওয়েট। সো এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। সো এটা আমি ভিডিওর ডেসক্রিপশনে অথবা ভিডিওর সাথে আমি দিয়ে দিব, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। সো এরপরে আমার যেতে হবে ট্রাস্ট ওয়ালেটে। সো ট্রাস্ট ওয়ালেটে কিন্তু আমি আগে থেকেই পোল ডলার রেডি করে রেখেছি। এখানে মিনিমাম অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার জন্য আপনার বিশ সেন্ট অথবা দশ সেন্ট পরিমাণ পোল ডলার থাকা লাগবে। সো আমার এখানে প্রায় একশো সাতাত্তর পোল আছে, আমি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করি। আমি ডিসকভারে গেলাম। সো ডিসকভারে যাওয়ার পরে এখানে যদি আগে থেকে কোনো হিস্টোরি থাকে সেগুলো ডিলিট করে নেবেন। ওকে, দেন আমি লিঙ্কটা এখানে পেস্ট করি। দেন আমি এখানে কিবোর্ডে এখানে আমি সার্চ করে দিব। ওকে, এখানে সার্চ করে দিব। সো এরপরে আমার যেটা করতে হবে সেটা হলো থ্রি ডটে চাপ দিব। দেন ইথেরিয়াম নেটওয়ার্কটাকে আমরা পোল নেটওয়ার্কে ই করে দিব, এইটাতে চাপ দিব। Then connect wallet, then trust wallet, then connect, এখানে চাপ দিব। দেন একটু নিচের দিকে যাব। দেন আমরা এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি অ্যাক্টিভেটে আমরা ক্লিক করব এই জায়গাটাতে। তারপরে অ্যাপ্রুভ, একটু ওয়েট করব আমরা। সো আমার এটা এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সেমভাবে আপনারা যারা আমার রেফার থেকে কিনবেন অবশ্যই আমার থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, আমার লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। দেন আপনি যখন আপনার লিঙ্কটা এখানে পেয়ে যাবেন, এটা কপি লিঙ্ক করে সেমভাবে আপনি আপনার ডাউনলাইনকে এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে দিবেন। সো আপনার ডাউন থেকে কেউ যদি পলিন্টিকা সাইটের পলি টোকেনটা কিনে প্রি সেল থেকে, তাহলে অবশ্যই এইভাবে করে তাকে অ্যাকাউন্টটা করে দিবেন এবং আপনার এখানে দেখতে পাবেন যে কতজন জয়েন করছে। ওকে, এবং যখন তারা এখান থেকে কিছু টোকেন কিনবে প্রি সেল থেকে, তখন আপনি এখানে কিছু রিওয়ার্ড পাবেন। ওকে, সো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। সো আশা করি নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সো আমরা এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সো পলিন্টিকা টোকেনটা কিন্তু মাত্র তিন দিন বাকি, সো সময় খুবই সীমিত। সো এখনই আমাদের অ্যাক্টিভ হওয়ার সময়।